পরে দাও দিয়ে কুবাইয়া 100রে, এই 70 জনে মেরে ফেলছে, 70 জনে বন্দি করে ফেলছে। কহ, কোন আয়াতটা পড়ছি? ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া শাহাতিল উজুহ, এগুলো পড়ছি। এগুলো তুমি জানো? আমি হাফেজ, জানি। আর শাহাতিল উজুহটা শিখছি। তুমি এটি ফইরে দেও, আমরা ট্যাঙ্কির মাঝে বালু মারো, দেখি এটার কি অ্যাকশন, টেস্ট করে। এবারে ছোট মানুষ, 13 বছর বয়স, নাবালেক ছেলে, দুই রাকাত নামাজ পড়ে কইতেছে, "আল্লাহ, কোরআনের পরীক্ষা নিতেছে, তুমি একটু দেখায়া দাও।" এই হাফেজ ছেলে বালু কতটি নিয়ে কোরআন শরীফ আয়াত করে মারছে, 350 ট্যাঙ্ক ব্যক্তি বিস্ফোরিত হইয়া আগুন ধরে গেছে। এই আমাদের বাংলাদেশের এক মুজাহিদ ছিল, সারোয়ার নামে। শুনতেছেন নাকি? হ্যাঁ, এই সারোয়ার ওনারা খুস্ত বিজয়ে, খুস্ত এলাকাটা ওনাদের দায়িত্ব বাঙালি মুজাহিদদেরকে দিছে। ওনাদের সাথে এক পাঠান বুড়া ছিল, বুড়া বৃদ্ধ ব্যক্তি, তার সকলে যুদ্ধে যাইব। এখন এই বাঙালির সাথে, এই বাঙালি লয়ে যায়, নিয়ে গেছে। কইছে যে, "চাচা, রাত্রেবেলা আপনি বেরোইন না যে, পাশে রাশিয়ান ক্যাম্প, বুলে কোন দিক দিয়ে কোন দিকে যায় না, আপনারে ধরে নিয়ে যাইব।" এই চুপ কর, আমি মরে গেলে শহীদ হয়ে জান্নাতে যাই। সুবহানাল্লাহ বলে, কি বা? টেনশন কি? কইছে, "না, এরপরও যাই না, ইচ্ছে করে মরলে তো হইতো না।" বলে, ঠিক আছে। রাত্রেবেলা প্রস্রাবের দোষে বেটা বাইরে গিয়ে কেমনে রাশিয়ান ক্যাম্পে ঢুকে গেছে। ঢুকে দেখে যে রাশিয়ান সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানো। তখন চিন্তা করছে, ট্রেনিংটা নিছে তো, হ্যাঁ? একটা ড্যাশ করে একটা চিৎকার মারছে, কাঁপে উঠছে। তেমনি সব 100 সৈন্য ছিল, আর লাইন ধরে আইসা খাড়াইতেছে, আর একজন আরেকজনে বানতেছে। বান্ধে ওনারে কইছে, "চলো।" বাস আইসা মুসলমানের ক্যাম্পে আসছে। তো বাঙালি মুজাহিদ কইতেছে, "এই বুড়া বেটা, এরা ধরে নিয়ে এলো, ঘটনাটা কি?" ওদের কমান্ডারে জিগাইতেছে, "এই, তোরা কি আক্কল নাই, মাথাত কিছু নাই? এই বুড়া ব্যক্তির হাতে ধরা দিলে কেন?" হ্যাঁ? বুড়া ব্যক্তি, কয়েকশো মানুষ, 13-14 ফুট লম্বা পাগড়ি বান্ধা, এরা অস্ত্র ধরে কইছে, "লাইন ধর।" আল্লাহু আকবার না। এরা কই গেল? এখন তো নাই। সুবহানাল্লাহ না। কারা? ফেরেশতা। এই ফেরেশতা আজও আছে, কালও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের জন্য অস্ত্র হাতে নিয়ে দেখেন, এই পৃথিবীর পরাশক্তি আমাদের সাথে পারবে না, পারবে না, পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বিশ্বের মুসলিম
এক হও, এক হও!
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর!
সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, পাকিস্তান যখন হয়, ব্রিটিশ এদেশ থেকে চলে যাবে, পাকিস্তান আন্দোলন হইল, মুসলমানের জন্য আলাদা ভূখণ্ড। মোহাম্মদ আলী জিন্নাহ এক হাতে কোরআন, আর এক হাতে বুখারী শরীফ, যে দুইটার ক্লাস আজকে, দুই কিতাব হাতে নিয়ে বলেছিল, মুসলমানদের আলাদা ভূখণ্ড হবে, ব্রিটিশ চলে যাবে, এই কোরআন দিয়ে আর বুখারী শরীফ দিয়া পাকিস্তান শাসিত হবে।
কিন্তু সে ছিল ইংরেজি শিক্ষিত খ্রিস্টানের গোলাম। পাকিস্তান হওয়ার পরে খ্রিস্টানের আইন দিয়ে দেশটা চালাইছে, গাদ্দারি করেছে। বুঝতেছেন? আব্দুল্লাহ দরখাস্তি সাহেব একজন বড় আলেম ছিলেন। উনি তার কবরের পাশে একটা সম্মেলন ছিল, বলতেছে তাদের পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নাহ বলতেছিল যে তার বিরুদ্ধে বক্তৃতা করলে গুলি করা হবে, কর্নেল অস্ত্র নিয়ে তারা আর্মিরা। আব্দুল্লাহ দরখাস্তি সাহেব বুজুর্গ মানুষ, উনি এখানে একটা বক্তৃতা দিলেন। বক্তৃতা দিতে গিয়ে আইয়ুব খানের বিরুদ্ধে বললেন যে বেঈমান কবরের ভিতরে আগুনের মধ্যে জ্বলতেছে। জোশের সুরে কইলেন, বাস সাথে সাথে মেজর কর্নেল দুই দিক দিয়ে দুইটা পিস্তল ধরে কইছে যে আপনাকে প্রমাণ দিতে হবে যে সে আগুনে জ্বলতেছে, না হয় গুলি করা হবে। কথা শুনতেছে? উনি বলেন যে দেখতে চাও তাহলে তাকায় দেখ। তাকায় দেখে ঠিক এই কবরটা খোলা, তার আগুনে জ্বলতেছে তার বডি। সে আব্দুল্লাহ দরখাস্তি সাহেব বাংলাদেশ বিমানবন্দরে আসলেন। এক পাগল ছিল, লুঙ্গি পরার জন্য পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি একটা চাদর নিয়ে পড়ছে। আবার উনি গেছে, আবার ল্যাংড়া হয়ে গেছে। তা জিজ্ঞাসা করছে যে পাগল রে কিরে, ওই যে একটা পুরুষ আইতাছে, একটা মানুষ আইতাছে, বাহিনী তো সব হেল কুত্তা দেখি। কথা শুনতেছ নাকি? হেল কুত্তা দেখে। মানুষ যখন দেখি তখন আমি কাপড় পরে, আর শেয়াল কুত্তার সামনে পর্দা রাখি। আমরা খ্রিস্টান, আমরা শেয়াল কুত্তা। ইসলামের জন্য জান দিতেও তৈরি না, ইসলামের সংবিধানের জন্য জান দিতে তৈরি না। কথা ঠিক কিনা বলেন? আমরা নিজেদেরকে মনে করি বান্দরের ঘরে। মুসলমান, বর্তমান পৃথিবীতে পাকিস্তানে এই কোরআন শরীফের বুখারীর আইন আসে নাই। আজও বাংলা, পাকিস্তান, এই ভারত উপমহাদেশ খ্রিস্টানের আইনে চলে। এই খ্রিস্টানের আইন দূর করে আজকে যে বুখারী শরীফ খালি পাঠদান করলে চলবে না, কোরআন শেষ করলে চলবে না। হাফেজ হইতেছে, লাভ কি? সব হইব, অতটুকু লাভ, অল্প লাভ। মৌলানা হইতেছে, লাভ, কোরআন হাদিস পড়বে। কিন্তু ইসলাম আমাদেরকে আল্লাহ দুই কারণে বানাইছে, ইবাদত, খেলাফত। বলেন কি? ইবাদত, খেলাফত। বলেন ইবাদত, খেলাফত। আল্লাহ জিন ইনসান সবারই ইবাদতের জন্য বানাইছে। গাছও ইবাদত করে, ওয়া মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, গাছও ইবাদত করে। কিন্তু খেলাফতের দায়িত্ব কেবল মানুষের। হযরত মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে রাসূল পর্যন্ত খেলাফত কায়েমের মাধ্যম ছিল জিহাদ। ওয়া কাতালা দাউদ জালুত, দাউদ আলাইহিস সালাম যুদ্ধ করেছেন, আমালেকার পতন ঘটিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম যুদ্ধ করেছেন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছেন। আমার নবী যুদ্ধ করেছেন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছেন। বাংলায় শাহজালাল যুদ্ধ করেছে, গৌড়গোবিন্দের পতন ঘটেছে। বাংলায় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি লক্ষণ সেনের পতন ঘটিয়ে ইসলামী জিহাদের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছেন। কথা ঠিক কিনা বলেন? খাজা মঈনুদ্দিন পৃথ্বীরাজকে পরাস্ত করেছেন যুদ্ধের মাধ্যমে। সুলতান মাহমুদ গজনবী হিন্দুদেরকে পরাস্ত করছেন যুদ্ধের মাধ্যমে। ইব্রাহিম লোদি যুদ্ধের মাধ্যমে পরাস্ত করেছেন। আল্লাহু আকবার বলেন না। এই ভারতবর্ষে সর্বপ্রথম ইসলাম আসছে মোহাম্মদ বিন কাসেমের দ্বারা, সিন্ধু রাজা দাহিরকে পরাজিত করে, সেটাও যুদ্ধের মাধ্যমে। সেই যুদ্ধ করা ফরজ, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখা ফরজ, যুদ্ধ করা ফরজ। রোজার আলোচনা আছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতালের আলোচনা নাই। কথা ঠিক কিনা বলেন? কুতিবা আলাইকুমুস সিয়াম যে শব্দ, কুতিবা আলাইকুমুল কিসাস একই শব্দ। ইসলামী দণ্ডবিধি কায়েম করা। আজকে আলেম ওলামারা রোজার ওয়াজ করে, কিন্তু কেতালের যুদ্ধের ওয়াজ করে না, ইসলামী আইনের ওয়াজ করে না। আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য যদি আমরা এই পৃথিবীতে শান্তি চাই, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য যুদ্ধ করতে হবে। যেভাবে আফগানিস্তানে করে আমেরিকা, রাশিয়া সারা পৃথিবীকে পরাস্ত করে তারা এই দেশে কোরআনের শাসন কায়েম করেছে। কথা ঠিক কিনা বলেন ভাইরা? এই জন্য আপনাদের কাছে দরখাস্ত থাকবে, শুধু কোরআনের খতম আর বুখারীর খতম দিলে চলবে না, তার আইন দিয়া আমরা চলবো, এই বাংলাদেশ সব পৃথিবীকে চালাবো। ইমাম মাহাদি আসতেছে, দাজ্জালের সাথে ইলেকশন লড়বেন না, যুদ্ধ করবেন। এখন ইলেকশন করতে আসবেন না যুদ্ধ করবেন? হযরত ঈসা আলাইহিস সালাম নামবেন, দাজ্জালের সাথে যুদ্ধ করবেন। ফ্রন্ট হবে সিরিয়া। যারা শুধু বাংলাদেশকে চিন্তা করেন ভুলে আছেন, গোটা বিশ্ব আমাদের, বিশ্বের সংবিধান কোরআন। এই কোরআন যে বিশ্ব চলবে, এই সংবিধানের হুকুম বাস্তবায়নে যারা বাধা দিবে তারা কাফের, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে ততদিন পর্যন্ত, হাত্তা তাজাল হারবু আউজারাহা, যতদিন শত্রু পরাস্ত না হবে। সেই ইমাম মাহদির কাফেলায় শামিল হইতে তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক এই মাদ্রাসাকে, এই মাদ্রাসা ছাত্রদেরকে, উস্তাদগণকে কবুল করুন।